প্রশ্ন হলো, যেহেতু থাকতে পারবো না তো নিব কি? কবরে যাওয়ার সময় কিছু দই, কিছু শিরা, কিছু মুড়ি নেওয়ার সুযোগ আছে না? টাকা পয়সা, জমি জমা, বাড়ি গাড়ি, তার মানে যারা সুদ খাইলো সুদের মনে কিছু টাকা নেওয়ার সুযোগ আছে। তাহলে খাইলো কেন? বুকা। জোরে বলেন কি? না না, আরো জোরে বলেন। বলদ বলদ। বরিশালে একটু নিচে গেলে কেউ অগা, আর একটু উপরে আসলে কেউ মগা, আমরা আরেকটু উপরে আসলে কেউ বলদা। সিলেটে কয় সিদে, সিলেটে কি কয়? সিদে, বলদা, অগা, মগা। গ্রুপ কিন্তু একটাই। রক্তের গ্রুপ কয়টা? একটাই। অগা, মগা, বলদা, সিদে, যাই কয় গ্রুপ একটা। মনোযোগ দেন। তো দুই ভাই শ্বশুর বাড়ি গেছে। তো বড় ভাই চিন্তা করলো আমি একাই যাবো, তো আমার ছোট ভাইরে লয়ে যাই। তো দুই ভাই একসাথে গেছে বেড়াইতে। মাই মা চিন্তা করলো জামাইরে আদর করি আর না করি, ফুতরারে যদি ভালো মতো না খাওয়াই তো ফুতরা তো বাদ দিয়ে আমার মেয়েরে কষ্ট দিবে, দুর্নাম করে। তা আত্মীয় মানুষ ভালো ভালো খাওয়াইতে হবে। তো সেই জন্য বেশি বেশি ভালো ভালো জিনিস বেছে বেছে শাক সবজি, আম, দুধ, কলা, কাঁঠাল বেছে বেছে খাওয়া। তো বিদায় দেওয়ার সময় বললো, বাবাজি তোমার তাই সব বিদেশ থাকতে আমরা গরিব মানুষ, কিছু আনতে টানতে পারিনি, দিতে পারলাম না, তো এক শিশি আতর দিলাম, তুমি নিয়ে যাও। তো ফুতরা এমন মগার মগা, জীবনে আতর কোনোদিন দেখে নাই। তেতে চিন্তা করলো মাইমা দারুণ জিনিস দিছে। তো আতরের মুটকাটা খুললে আতের মধ্যে ঢাইলে সাইডে খাওয়া শুরু করছে। আর মাই চিন্তা করে ফুতরানি মগার ঘরের মগা, বলদার ঘরের বলদা, এটা কত বড় বলদা, আতর দিলাম গায়ে লাগানোর লাগে, এটা সাইডে ফুটতে খায়। আচ্ছা জামাই আসো। তো জামাই বাবাজি হয়েছে, বাজান এদিকে আসেন তো। তো আসছে, জিজ্ঞেস করে আম্মা ডাকেন কেন? কে বাবা তোমার ছোট ভাই কি মগা সগা বলদা টলদা নাকি? বলে আম্মা কি হয়েছে? তোমার শ্বশুর আব্বা বিদেশ থাকতো, কিছু আনতে পারেনি, গরিব মানুষ বাবা এক কিছু আতর আনছিল, তো তোমার ছোট ভাই এক শিশে আতর দিলাম, মুটকাটাতে খুইলে হাতের মধ্যে ঢাইলে সাইটে সুইটে খাইলো, এটা কেমন মগার মগা? জামাই কাহ আম্মা চিন্তা করেন কত বড় মগা, কত বড় বলদা, আমার শ্বশুর বাড়ি ওরে আদর করে লইছি, আমার শ্বশুর বিদেশ থেকে কষ্ট করে আতর আনছে, ওরে দিলেন, ও সাইটে সাইটে খাইলো, আমি জোর বড় ভাই আমার দিল না, একটু জিগেল না। জামাই শাশুড়ি চিন্তা করে জামাই দিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মগার ঘরের মগা।
যারা দুনিয়াতে সুদ খাইয়া ঘুষ খাইয়া অন্যের টাকা মারি দিয়া বিরাট বড় বাড়ি গাড়ি বানাইয়া এগুলি রাইখে কবরে চলে যায়, তারা মগার ঘরের মগা। এই কথা কন না কেন? তারা বলে এদের চাইতে বলদা পৃথিবীতে আর কেউ হতে পারে? খেতেও পারবে না, কিন্তু সারা জীবন পিটুনি খাইতে হবে। শুনিয়া যান বাবা মুসলমান, চলে যেতেই হবে কবরে, কি নিয়ে যাওয়া লাগবে? এক নম্বরে ইমান, দুই নম্বরে আমল। চলে যেতে হবে কবরে। আমার রব আমার আল্লাহ বললেন, ফাআহইয়াকুম, তুমি মৃত ছিলে, তোমার জীবন দিলাম। সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমার আবার মৃত্যু দিয়ে দিব। সুম্মা ইউহয়ীকুম, এরপরে আবার তোমার জিন্দা বানাবো। ও মুসলমান মনোযোগ দেন, কবরে নামানোর আগে আল্লাহর বান্দার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, আহা, বন্ধু বান্ধব আপনজন কতজন তার পাশে থাকে। বাংলাদেশের বড় বড় গ্রুপ ইন্ডাস্ট্রির মালিক মারা গেল, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক মরে গেল, আইসিইউর ভিতরে মরে গেল, বন্ধু বান্ধব কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, স্ত্রী নাই, সন্তান নাই, একা হয়ে গেল, মৃত্যু এসে গেল, আজরাইল তাকে নিয়ে চলে গেল। চলে গেল একা, আসলো একা, চলে যাবে একা। শূন্য হাতে এসেছে, শূন্য হাতে চলে গেল। মাঝখান থেকে দুনিয়ার ভিতর থেকে শুধুমাত্র নিয়ে গেল মাত্র সাদা মার্কিন কাপড়, তিনটা কাপড় ছাড়া আর সঙ্গে দুনিয়ার আর কিছুই যাবে না, শুধু সাদা মার্কিন কাপড়। হাজার বছর চেষ্টা করেও যদি পৃথিবীর সবচেয়ে বড় ধনী আপনি হন, সাদা মার্কিন কাপড়ের চাইতে বেশি কিছু পাবেন না। কথা ঠিক কিনা? কি কাপড়? সাদা মার্কিন কাপড় ছাড়া বেশি কিছু আমার আপনার নসিবে নাই। কবর, আমার বিষয়টা হলো কবর এবং হাসর। ও মুসলমান, আমি কবর হাসর বোঝানোর জন্য আপনারা বুঝাইলাম, ছিলাম আমরা রুহের জগতে। কোন জগতে? রুহের জগতে। রুহের জগৎ থেকে আসলাম দুনিয়ার জগতে, রেহেমের জগতে। মার রেহেমের জগৎ থেকে আল্লাহ নিয়ে আসলো দুনিয়ার জগতে। দুনিয়ার জগতের নাজ নিয়ামত দেখে আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহ বলেন, না বান্দা, থাকার সুযোগ নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
মুলাকীকুম। হুজুর আপনি বলে দেন, আমার বান্দারা মৃত্যু থেকে পালায়, মরণ থেকে পালায়। ভারত সরকার বলল আমরা বাংলাদেশিদেরকে চিকিৎসা দিব না। এখন আপনাদেরকে প্রশ্ন করি, ভারত যদি চিকিৎসা না দেয় তাহলে বাঙালি কি মরে যাবে? আচ্ছা, ভারত সরকার যদি আমাদেরকে চিকিৎসা দেয় তাহলে বাঙালি কি হাজার বছর বেঁচে থাকবে? এখন বাংলাদেশ সরকার চিন্তা করলো, ভারত তো চিকিৎসা দিবে না, তাহলে আমরা চায়না চলে যাই। এই জন্য চায়নাতে লাইন গেট করা হলো, চীনের বড় বড় ডাক্তার আমাদেরকে চিকিৎসা দিবে। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, চীন যদি আমাদেরকে চিকিৎসা দেয়, বড় বড় চীনা ডাক্তাররা যদি আমাদেরকে চিকিৎসা দেয়, তাহলে বাংলাদেশিরা কি লক্ষ লক্ষ বছর বেঁচে থাকবে? তাহলে চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি, সুদে মাঝখান থেকে পাড়াপাড়ি। চীনি ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। ভারতের বড় বড় ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। আমেরিকার ডাক্তার চিকিৎসা দিলেও যা, না দিলেও তা। বড় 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 হার্ট বিশেষজ্ঞ ডাক্তাররা হার্টের রোগে মারা যায়, বড় বড় ডাক্তাররা বিভিন্ন রোগে মারা যায়। আল্লাহ কোরআনে ডাক দিলেন, কুল, হুজুর আপনি বলে দেন, বলে দেন আপনি, মৃত্যু থেকে তারা পালায়। ও নবী আমার বলে দেন, মরণ থেকে যতই পালানোর চেষ্টা করুক, মৃত্যু থেকে তারা পালাইতে পারবে না। এ মরণ তার সাথে মোলাকাত করবে, মোলাকাত করবে, মোলাকাত করবে। কথা বলেন ঠিক কিনা? পালানোর কোনো রাস্তা নাই, শেষ। কবরে নিয়ে চলে যায়, লম্বা বাড়াবো না। মৃত্যুতে চলে আসছি, কবরে চলে যায়, যাওয়া লাগবে না কি? আচ্ছা, এখন প্রশ্ন করি, জবাব দিবেন। বাংলাদেশের সবচেয়ে বড় ধনী যে, ধরেন যমুনা, এরপরে বেক্সিমকো, বসুন্ধরা, এই আরো বিভিন্ন প্রাণ ট্রাণ কি কি আছে, স্কয়ার মিস্কয়ার, অনেক বড় বড় কোম্পানি আছে। তাদের মালিক কেউ 50,000 কোটি, কেউ 80,000 কোটি, কেউ 1 লক্ষ কোটি, কেউ 36,000 কোটি, কারো 30,000 কোটি, কারো 90,000 কোটি, এরকম টাকা রেখে কবরে চলে গেল। এ আমার দিকে তাকান, ধরেন বসুন্ধরার মরহুম মালিক কবরে চলে গেছে, আল্লাহ তাকে মাফ করুক, দোয়া করে। তো এই মরহুম মালিক যে কবরে চলে গেল, ওনার কবরের মাটি কি স্বর্ণ দিয়া, ইয়াকুত, জমরদ, মণিমুক্তা দিয়ে বানানো? ওনার কবর কি 350 হাত? কয় হাত? জোরে বলেন। আপনাদের কচুয়ার এই এলাকার একজন নিঃস্ব গরিব মানুষ মারা গেল, যার 1 শতাক জমিও দুনিয়াতে বরাদ্দ নাই। সেই লোকটার কবর কি 2.5 হাত?
কয় হাত? জোরে বলেন, আরো জোরে বলেন। তার কবর 3.5 হাত, হাজার হাজার কোটি টাকার মালিক যে, তার কবরও 3.5 হাত। মাঝখান থেকে যত যুদ্ধ করি সব বৃথা। 1 ইঞ্চি জমি ভাই ভাইরা ছাড়ে না। কি কথা ঠিক কিনা? কয় ইঞ্চি জমি? 1 ইঞ্চি জমি ভাই ভাইরা ছাড়ে না, কিন্তু কবর কয় হাত?